এটা বরফ দিতে পারবেন। তো বরফ দিলাম। এই যে এটা কিন্তু পাওয়ার বাটন, আমার লাইন দেওয়া আছে, এই যে পাওয়ার দিলাম, এটা হলো প্রেশার। খুবই চমৎকার ভিউয়ার্স। তো আমি একটু অফ করে দিই, দেখেন খুবই চমৎকার, এত সুন্দর। দেখেন আইসটা ক্রাশ করে দিছে, একদম অসাধারণ। কিন্তু এইরকম একদম মেঘের মতো সাদা একদম।
একদম মেঘের মতো হয়ে গেছে, সাদা ধূসর মেঘের মতো।
দেখেন যেরকম স্নো পড়ে বিভিন্ন কান্ট্রি স্নোর মতো হয়ে গেছে, এইরকম কিন্তু স্নো পড়ে থাকে বিভিন্ন কান্ট্রিতে আমরা দেখছি। তো একদম এইরকমই করে দিছে দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sell Ghor BD থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মেহেদী হাসান। আজকে বরাবরের মতোই আবার চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি। তো আপনারা অনেকে এটা চেনেন, এটা কিন্তু ফুল স্টেনলেস স্টিলের আইস ক্রেশার। তো এটার আমি একটু বক্সটা দেখাই, এটাতে আপনারা কি কি করতে পারেন, দেন আপনার আমি বলে দিচ্ছি এটা কোথায় কোথায় ইউজ করবেন। তো দেখেন এটা কিন্তু ফুললি স্টেনলেস স্টিলের আইস ক্রাশার। এটা কিন্তু খুবই চমৎকার চমৎকার একটা ফিচার দিয়েছে, শুধু আইস ক্রাশ করতে পারবেন না, এটা কিন্তু এই যে এইরকম কিন্তু ভেজিটেবল স্লাইড করতে পারবেন। ভেজিটেবলের দেখেন এখানে করলা দেওয়া আছে, এরকম করলা টাইপের যে আপনারা ভাজি টাজি করেন, অথবা আমরা কিন্তু সবজির রোল করি, এই টাইপের যারা খাবার তৈরি করতেন তারা কিন্তু এটা দিয়েও করতে পারবেন। এই যে আপনার গাছ, এখানে দেখেন আদা দেওয়া রয়েছে, রসুন, এছাড়াও ফ্রুটস কিন্তু ক্রাশ করতে পারবেন, এটা ফ্রুটস ক্রাশ করতে পারবেন। আর এটাতে যে মোটরটা ইউজ করছে দেখেন ভিউয়ার্স, খুবই কিন্তু কম পাওয়ার, দেখেন 200 ওয়াট মাত্র। এটা কিন্তু সারাদিন চালালেও কিন্তু 10 টাকাও বিল আসবে না। তো এটা কিন্তু আপনারা সারাদিন ইউজ করলে মানে খুব সীমিত পরিমাণে বিল আসবে। আর এটার ওয়েট কিন্তু 9 কেজি। তো এটা যেহেতু পানিতে ইউজ করবেন, এরকম দেখেন আমি এখানে বরফ রাখছি। তো যেহেতু এটা পানিতে ইউজ করতে হবে সেহেতু এটাতে কিন্তু স্টেনলেস স্টিল দিয়েছে, একদম পিওর স্টেনলেস স্টিল, একদম পিওর, কোনো মরীচিকা ধরার সম্ভাবনা নাই। তো ভিউয়ার্স, এটা আপনারা কোথায় কোথায় ইউজ করবেন, এটা আপনাদের যারা ছোটোখাটো জুস কর্নার রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, এমনকি বাসা বাড়িতেও কিন্তু এইরকম একটা প্রোডাক্ট ইউজ করেন। তো আমি একটু চালাই দেখাই, দেখেন এটা কিভাবে কাজ করে। তো আমি দেখেন বরফ রাখছি, তো আমি প্রথমে একটু বরফ দিয়ে দেই। এই যে এইভাবে, এটা হলো মাউথ, এই মাউথ দিয়ে কিন্তু আপনারা এটা বরফ দিতে পারবেন। তো বরফ দিলাম। এই যে এটা কিন্তু পাওয়ার বাটন, আমার লাইন দেওয়া আছে, এই যে পাওয়ার দিলাম, এটা হলো প্রেশার। খুবই চমৎকার ভিউয়ার্স।
তো আমি একটু অফ করে দিই। দেখেন খুবই চমৎকার, এত সুন্দর, দেখেন আইসটা ক্রাশ করে দিছে, একদম অসাধারণ। কিন্তু এইরকম একদম মেঘের মতো সাদা একদম।
একদম মেঘের মতো হয়ে গেছে, সাদা ধূসর মেঘের মতো।
দেখেন যেরকম স্নো পড়ে বিভিন্ন কান্ট্রি স্নোর মতো হয়ে গেছে, এইরকম কিন্তু স্নো পড়ে থাকে বিভিন্ন কান্ট্রিতে আমরা দেখছি। তো একদম এইরকমই করে দিছে দেখেন। তো এরকম একটা যদি আপনারা আইস করে আপনার কাস্টমারকে আপনারা যদি এরকম করে দিতে পারেন, তো খুব এটা কিন্তু আকর্ষণীয় একটা দেখতে লাগবে আপনার বিজনেসের জন্য। কিন্তু এটা কিন্তু আপনার কাস্টমার আকর্ষণ করবে, এটা আরও সুন্দর, মানে দেখতেও কিন্তু চমৎকার লাগে। তো এরকম আপনারা অনেকে আইসক্রিম করেন, এরকম আইসক্রিমেও কিন্তু এটা ইউজ করতে পারবেন, অথবা জুসে আপনারা এরকম ক্রাশ আইস দেন, তারাও কিন্তু এটা দিতে পারবেন ভিউয়ার্স। এরকম একটা প্রোডাক্ট আপনারা কিন্তু অনেকেই খুঁজে থাকেন, তো সচরাচর কিন্তু এরকম প্রোডাক্ট সব জায়গায় পাওয়া যায় না, তো আমাদের কাছে রয়েছে। আপনারা যারা বিজনেস পারপাসে এরকম একটা প্রোডাক্ট নিতে পারেন, একদম রিজনেবল একটা প্রাইস দেবো ভিউয়ার্স। খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, লং টাইম ইউজ করতে পারবেন, এরকম একটা প্রোডাক্ট যুগ যুগ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এই প্রোডাক্টটা আমরা কিন্তু 1 বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। আর এই প্রোডাক্টটা আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন, আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। ডেলিভারি এটা কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন, মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করলে আমরা কিন্তু আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দেবো ভিউয়ার্স। আর ভিউয়ার্স, আপনারা যারা অর্ডার করতে চান তারা আমাদের যে শেয়ারের নাম্বার, শেয়ারকৃত যে নাম্বার রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, এই নাম্বারে অ্যাড্রেসটা দিতে পারবেন হোয়াটসঅ্যাপ ইমোতে। আর ভিউয়ার্স, এটার প্রাইসটা দিচ্ছি আমি মাত্র 18,500 টাকা। মাত্র 18,500 টাকায় এই প্রোডাক্টটি কিন্তু আপনারা পারচেস করতে পারবেন, এরকম একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, কমার্শিয়াল একটা প্রোডাক্ট। তো ভিউয়ার্স, দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। আমাদের স্টক সীমিত, যতদিন এই স্টক রয়েছে আপনারা এই প্রাইসে পাবেন, স্টক শেষ হলে কিন্তু পাবেন না। তো যাদের আসলেই প্রয়োজন দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।